নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের তথা 2025 সালের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভলিউম 2 থেকে ভূগোলের 6 নম্বর প্রশ্নপত্রের সেটটি সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। 1182 নম্বর পেজের 6 নম্বর মডেল কোশ্চেন পেপারের বিভাগ কয়ের প্রথম প্রশ্নটি লক্ষ্য করো। একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথমে রয়েছে নিম্নভূমির উচ্চতা বৃদ্ধি পায়, অপশান কতে আরোহণ প্রক্রিয়ায়। 1.2 মহাদেশীয় হিমবাহের বরফ মুক্ত পর্বতশৃঙ্গকে বলে, অপশান গয়ে নুনাটাক্স। 1.3 এল নিনোর আবির্ভাব হয়, অপশান গয়ে প্রশান্ত মহাসাগরে। 1.4 ডক্টর উইন্ড নামে পরিচিত, অপশান ক্ষয়ে হারমাট্টান। 1.5 সমুদ্র স্রোত সৃষ্টি নির্ভর করে, অপশান কয়ে বায়ুপ্রবাহ। 1.6 পৃথিবীর ঠিক যে অংশ চাঁদের সামনে আসে সেখানে হয়, অপশান কয়ে মুখ্য জোয়ার। 1.7 বাতিল কম্পিউটার হলো এক প্রকার, অপশান কয়ে ইলেকট্রনিক্স বর্জ্য। 1.7 ভারতের সর্বাধিক বন্যা প্রবণ অঞ্চল হলো, অপশান ক্ষয়ে অসম অববাহিকা। 1.9 ভারতের সর্বাধিক স্থান জুড়ে আছে, অপশান ক্ষয়ে পলিমাটি। 1.10 ম্যানগ্রোভ অরণ্যের প্রধান বৃক্ষ হল, অপশান গয়ে সুন্দরী গাছ। 1.11 ভারতের জোয়ার উৎপাদনের প্রথম স্থানাধিকারী রাজ্যটি হল, অপশান কয়ে মহারাষ্ট্র। 1.12 উত্তর ভারতের ম্যানচেস্টার হল, অপশান ঘয়ে কানপুর। 1.13 ভারতের বৃহত্তম মহানগরটি হল, অপশান ঘয়ে মুম্বাই। 1.14 ভূসমন্বয় উপগ্রহটি হল, অপশান কয়ে ইনস্যাট। বিভাগ ক্ষয়ে 2 দাগে 2.1 নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো, যে কোনো 6টি। 2.1.1 সমুদ্র জলে ভাসমান বরফের স্তূপকে হিমপ্রাচীর বলে, অশুদ্ধ। সঠিক উত্তরটি হল হিমশৈল বলে। 2.1.2 ট্রপোস্ফিয়ারের প্রতি 1000 মিটার উচ্চতা বৃদ্ধিতে 6.4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হ্রাস পায়, শুদ্ধ। 2.1.3 পূর্ণিমা অপেক্ষা অমাবস্যায় জোয়ার প্রবল হয়, শুদ্ধ।
2.1.4 জৈব বর্জ্য কোনো নির্দিষ্ট নিচু জমিতে জমা করে ভরাট করাকে ল্যান্ডফিল বলে, শুদ্ধ। 2.1.5 গঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চল ভাঙড় বলে, শুদ্ধ। 2.1.6 ভারতের দক্ষিণ পূর্ব অংশে ঝুম চাষ দেখা যায়, অশুদ্ধ। উত্তর পূর্ব অংশে কিন্তু ঝুম চাষ দেখা যায়। 2.1.7 ভারতের আইআরএস সিরিজের উপগ্রহগুলি জিওস্টেশনারি স্যাটেলাইট, অশুদ্ধ, এটা হচ্ছে সানসিনক্রোনাস স্যাটেলাইট। 2.2 উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করে যে কোনো 6টি। 2.2.1 রাজস্থানের মরুভূমির বালিয়াড়িগুলি ড্যাশ নামে পরিচিত, ধ্রিয়ান নামে পরিচিত। 2.2.2 একটি নির্দিষ্ট সময়ে সমান উষ্ণতাযুক্ত স্থানগুলিকে যোগ করে মানচিত্রে প্রদর্শিত কাল্পনিক রেখাকে ড্যাশ বলে, সমোষ্ণ রেখা। 2.2.3 সমুদ্র জলের উলম্ব ওঠানামাকে সমুদ্র তরঙ্গ বলে। 2.2.4 খরা প্রতিরোধের একটি উপায় হলো বৃক্ষরোপণ করা। 2.2.5 সুবর্ণশির ধানসিঁড়ি ব্রহ্মপুত্র নদীর উপনদী। 2.2.6 ড্যাশ মৃত্তিকা অর্থাৎ লবণাক্ত মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। 2.2.7 উপগ্রহ চিত্রে বনভূমির রং হয় গাঢ় লাল রঙের। 2.3 একটি বা দুটি শব্দে উত্তর দাও যে কোনো 6টি। 2.3.1 পুঞ্জিত ক্ষয় নিয়ন্ত্রণকারী প্রধান শক্তির নাম কি? অভিকর্ষজ শক্তি। 2.3.2 শিলং পাহাড়ের কোন ঢালে অবস্থিত? অনুবাদ ঢালে। 2.3.3 সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? প্ল্যাঙ্কটন। 2.3.4 শহরে নালা নর্দমা সেপটিক ট্যাঙ্কের কাদার মতো নোংরা তরলকে কি বলে? সিউএইচ। 2.3.5 ভারতের কোন জায়গায় বছরে দুবার বৃষ্টিপাত হয়? করমণ্ডল উপকূলে। তামিলনাড়ু করমণ্ডল উপকূল লিখতে পারো। 2.3.6 সেল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে। 2.3.7 কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? মুম্বাইকে। 2.3.8 ভারতের একটি সাংস্কৃতিক শহরের নাম লেখো শান্তিনিকেতন, পশ্চিমবঙ্গের শান্তিনিকেতন। 2.4 বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। 2.4.1 নদীর ক্ষয় বহন সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ অশ্বক্ষুরাকৃতির হ্রদ, জেট বায়ু, ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ার, রডোডেনড্রন, আলপীয় উদ্ভিদ, বিজনেস প্রসেস অর্গানাইজেশন বা বিপিও, তথ্য প্রযুক্তি শিল্প। বিভাগ গয়ে তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 3. প্লাঞ্জ পুল কি? উত্তরটি লক্ষ্য করো, সংজ্ঞা এখান থেকে শুরু করে এত পর্যন্ত লিখবে।
অথবা হিমপ্রাচীর কাকে বলে? উত্তরটি দেখো, তোমরা শুধু সংজ্ঞাটি লিখবে, তার সঙ্গে কি দেবে বলো তো? বৈশিষ্ট্যটা দেবে, বুঝতে পেরেছ? সংজ্ঞার বৈশিষ্ট্যটা দেবে। 3.2-এ শিশির কি? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে অ্যাপোজি জোয়ার কাকে বলে? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। 3.3-এ লিচেট কি? এটা ছায়া প্রকাশনের সহায়ক বই থেকে দেখাচ্ছি। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করে এত পর্যন্ত লিখবে। অথবা কোন জলাশয়ে বিওডি বলতে কি বোঝানো হয়? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। 3.4-এ বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য কী কী? এই বৃষ্টির জল সংরক্ষণের উদ্দেশ্যগুলি দেখো, দৈনন্দিন প্রয়োজন, পানীয় জল, জলসেচের প্রয়োজন, যে কোনো দুটি কারণ তোমরা লিখে নেবে, এই দুটি উদ্দেশ্য লিখে নেবে, এতগুলো দেখালাম। অথবা তো রয়েছে যৌথ বন ব্যবস্থাপনা কি? উত্তরটি দেখো, যৌথ বন ব্যবস্থাপনা এখান থেকে শুরু করবে। এই যে এত পর্যন্ত রয়েছে, তবে এতটা লিখলে অসুবিধা দুটি দিবে, কার্যপ্রণালী দুটো পয়েন্ট দিবে, বুঝতে পেরেছো? বেশি দেওয়া দরকার নেই। সঙ্গে উদাহরণটাও দিতে হবে তোমাদের, এই উদাহরণটা অবশ্যই দিতে হবে, বুঝতে পেরেছো? 3.5-এ জায়িদ শস্য কাকে বলে? জায়িদ শস্য কাকে বলে এখান থেকে শুরু করে এত পর্যন্ত লিখবে। অথবা তো রয়েছে ধারণযোগ্য উন্নয়ন বলতে কী বোঝো? ধারণযোগ্য উন্নয়নের সংজ্ঞাটা দেবে পুরোটা, উদ্দেশ্য দুটো দেবে আর লক্ষ্য দুটো দেবে, বুঝতে পেরেছ? 3.6 সমোন্নতি রেখা কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। অথবা সোয়াথ কি? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করে এত পর্যন্ত লিখবে। বিভাগ হয়ে চারের দাগের সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 4.1-এ মরুভূমি অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য পায় কেন? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে পার্বত্য বায়ু ও উপত্যকা বায়ুর মধ্যে পার্থক্য লেখো। উত্তরটি দেখো, মোট 8টি পার্থক্য দেখালাম পার্বত্য বায়ু এবং উপত্যকা বায়ুর মধ্যে। 4.2 4R বলতে কি বোঝায়? উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, তবে একটু বড় রয়েছে, একটু ছোট করে নিতে হবে তোমাদের, বুঝতে পেরেছো? উত্তরটি অনেক বড় রয়েছে, একটু ছোট করে নেবে, বুঝতে পেরেছো? অথবা বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা উল্লেখ করো, এটা ছায়া প্রকাশনের সহায়িকা বই থেকে দেখাচ্ছি। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, দেখে নাও পরপর এত পর্যন্ত লিখবে। 4.3 এল নিনোর সঙ্গে ভারতীয় মৌসুমী বায়ু প্রবাহের সম্পর্ক ব্যাখ্যা করো। উত্তরটি লক্ষ্য করো তোমরা, এই এল নিনোর প্রভাব এখান থেকে শুরু করে এত পর্যন্ত লিখবে। অথবা রয়েছে ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব উদাহরণ সহ ব্যাখ্যা করো। উত্তরটি দেখো যে কাঁচামাল এখান থেকে শুরু করবে, পরবর্তী উত্তরটি দেখো এই যে এত পর্যন্ত লিখবে। 4.4 ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। এই বৈশিষ্ট্যগুলি তোমরা লিখবে, যে প্রাকৃতিক বৈশিষ্ট্যসমূহ, অর্থাৎ এখান থেকে শুরু করবে, পরপর লক্ষ্য করো এত পর্যন্ত লিখবে। অথবা রয়েছে মিলিয়ন সিট ও ডিগ্রি সিট ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের পার্থক্য লেখো। উত্তরটি দেখো যে মিলিয়ন সিট এবং degree sheet, million sheet degree শিটের পার্থক্য পুরো দেখে নাও। বিভাগ মতে 5-এর দাগে 5.1 নিম্নলিখিত প্রশ্নগুলি যে থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 5.1.1 বহির্জাত প্রক্রিয়ার পদ্ধতিগুলি চিত্র সহ ব্যাখ্যা করো। উত্তরটি দেখো এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। 5.1.2 হিমবাহ ও জলধারা মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি চিত্র সহ বিবরণ দাও। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত দেখো, তারপরে দেখাচ্ছি আবার। তারপরে স্কার রয়েছে, বোল্ডার ক্লে বা টিল রয়েছে, লক্ষ্য করো পূর্ব ভূমিরূপগুলো।
কেম বা কেম মঞ্চ বা কেম সোপান, কেটল ও কেটল হ্রদ, নব, ড্রামলিন, ভ্যালি ট্রেন রয়েছে পরপর, অর্থাৎ এত পর্যন্ত লিখবে। 5.1.3 বিশ্ব উষ্ণায়ন নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। উত্তরটি লক্ষ্য করো। 5.1.4 পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে। উত্তরটি দেখে নাও, এত পর্যন্ত লিখবে। 5.2 নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 5.2.1 ভারতের উত্তরের সমভূমি অঞ্চলের ভূপ্রকৃতির পরিচয় দাও। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও উত্তরটি। উত্তরটি একটু বড় রয়েছে, তোমরা পরে যদি একটু ছোট করে নেবে। এত পর্যন্ত লিখবে। 5.2.2 ম্যানগ্রোভ অরণ্যের অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। উত্তরটি দেখো, এই যে বৈশিষ্ট্য রয়েছে এখান থেকে শুরু করবে, শ্বাসমূল থেকে শুরু করো, পরপর দেখে নাও। অঙ্কুরোদ্গম এত পর্যন্ত লিখবে। 5.2.3 ভারতের ইক্ষু চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে। শুধু প্রাকৃতিক পরিবেশ লিখবে তোমরা, জলবায়ু, উষ্ণতা, বৃষ্টিপাত, অন্যান্য আবহাওয়াগত অবস্থা, মৃত্তিকা, ভূমির প্রকৃতি, এত পর্যন্ত লিখবে। 5.2.4 জলপথকে উন্নয়নের জীবনরেখা বলা হয় কেন? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে।
এত পর্যন্ত লিখবে। বিভাগ 6 6 থেকে প্রশ্নপত্রের সঙ্গে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলি উপযুক্ত প্রতীক ও নামসহ চিহ্নিত করে মানচিত্রটি উত্তরপত্রের সঙ্গে জুড়ে দাও। 6.1 মুম্বাই, 6.2 কাথিয়াবাড় উপদ্বীপ, 6.3 চিল্কা হ্রদ, 6.4 বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল করমণ্ডল উপকূল, 6.5 ভারতের মরু গবেষণা কেন্দ্র যোধপুর, 6.6 ভারতের একটি চিরহরিৎ অরণ্য পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, 6.7 কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্র নাগপুর, 6.8 একটি ডিজেলের ইঞ্জিন নির্মাণ কেন্দ্র বারাণসী, 6.9 পশ্চিম উপকূলে একটি মহানগর মুম্বাই, আর 6.10 পূর্ব ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতা। ম্যাপ পয়েন্টিং করাচ্ছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। প্রথমে 6.1 মুম্বাই রয়েছে, এই যে মুম্বাই, এখানটা এটা মুম্বাই, মুম্বাই। 6.2 কাথিয়াবাড় উপদ্বীপ, লক্ষ্য করো কাথিয়াবাড় উপদ্বীপ, তোমরা একটু লক্ষ্য করো, এটা হচ্ছে কাথিয়াবাড় উপদ্বীপ। 6.2 কাথিয়াবাড় উপদ্বীপ। 6.3 রয়েছে চিল্কার হ্রদ, লক্ষ্য করো এই যে চিল্কা, এই যে ভাঁজযুক্ত, এইটা চিল্কার হ্রদ, এটা হচ্ছে চিল্কার হ্রদ। 6.3 চিল্কার হ্রদ। 6.4 বছরে দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল তামিলনাড়ু করমণ্ডল উপকূল, লক্ষ্য করো তামিলনাড়ুর করমণ্ডল উপকূল, এখান থেকে শুরু করবে, এটা হচ্ছে তামিলনাড়ু করমণ্ডল উপকূল। 6.4, 6.4। 6.5 রয়েছে ভারতের মরু গবেষণা কেন্দ্র যোধপুর, রাজস্থানের যোধপুর, মরু গবেষণা কেন্দ্র রাজস্থানের যোধপুর। 6.5 রাজস্থানের যোধপুর। 6.6 রয়েছে ভারতের একটি চিরহরিৎ অরণ্য পশ্চিমঘাট পর্বতে পার্বত্য অঞ্চল পশ্চিম ঢাল। আচ্ছা দেখাচ্ছি, দেখে না, এই 6.6। 6.7 রয়েছে কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্র নাগপুর, মহারাষ্ট্রের নাগপুর, লক্ষ্য করো এই যে মহারাষ্ট্রের নাগপুর। 6.7।
তারপরে রয়েছে একটি ডিজেল রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র বারাণসী, উত্তরপ্রদেশের বারাণসী, উত্তরপ্রদেশের বারাণসী। 6.8-এ উত্তরপ্রদেশের বারাণসী হচ্ছে ডিজেল রেল ইঞ্জিন তৈরি কারখানা। 6.9 পশ্চিম উপকূলে একটি মহানগর মুম্বাই। আবার দেখছি মুম্বাই তো দেখেছি, আর একবার বলছি না কিছু, 6.9 শুধু বলে দিচ্ছি মুম্বাই। 6.10 রয়েছে পূর্ব ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতা। কলকাতা লক্ষ্য করো, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, এই যে এখানে কলকাতা। 6.10 কলকাতা। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.